বিকেলবেলায় টিফিন দেওয়ার বড় সমস্যা, ডেলি ডেলি টিফিন দিতে দিতে বোর হয়ে গেছেন, তখন আপনারা এইভাবে চটজলদি চাল না বেটে দইবড়া করে দিতে পারেন। তবে সবাই খুব খুশি হয়ে খাবে, একবার খেলে বারবার আপনার কাছে খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখলে একটু মিস হয়ে গেলে তখন বুঝতে পারবেন না। আর এই দই বড়াটা করতে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে তার ভেতর অল্প হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে ভেজে নেব। জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন পনির এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। চাল না বেটে এই দই বড়াটা এত খেতে টেস্টি হয়, আপনারা না খেলে একবার বুঝবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, একবার অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে করে খাবেন। আর সময়ও এত কম লাগে, আপনারা যদি না করেন বুঝতে পারবেন না। আর সবথেকে দই পেটের পক্ষে খুব ভালো, এইভাবে যদি আপনারা করে দেন তবে শরীরের কোনো ক্ষতিও হবে না, টাইমটাও কম লাগবে আর খেতেও খুব সুন্দর হয়। পনিরটা ভেঙে দেওয়ার পর তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, তারপর হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। এইভাবে সব মশলাগুলো একে একে দিতে হবে। তারপর দেবো রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে ধনে পাতা খাবেন না তাহলে নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো হয়। তবে এই টক মিষ্টি ঝাল দিয়ে দই বড়াটা করলে খেতে খুব ভালো হয়। তারপর টোমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে সব মশলা দেওয়া হয়ে গেলে একেবারে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে ডিশে তুলে নেব। বাস, গ্যাসের কাজ আপাতত শেষ। এইবার হাতে আপনারা তবে বুঝতে পারছেন কত কম সময়ে এটা হয়ে যাবে। দইয়ের প্যাকেটটা কেটে নিচ্ছি। যখন বাইরে সবাই কাজ করতে যায়, বাড়িতে আসার পর খিদেই ছটফট করে, তখন যদি বাই চান্স আপনাদের হাতে সময় না থাকে এইভাবে চটজলদি চাল বাটা ছাড়া দই বড়াটা করে দেবেন, খুব আনন্দ সহকারে সবাই খাবে। দইটা কাটা হয়ে গেলে দুটো বাটিতে দু ভাগে দই নিয়ে নেব। একটা বাটিতে বেশিরভাগ দই নেবো আর একটা বাটিতে একটু কম নেবো। যেই বাটিটাতে কম দই দিয়েছি সেই বাটিটাতে দইয়ের ভেতর জল দিয়ে দিতে হবে। যতটা দই দেওয়া হয়েছে ঠিক ততটাই জল দিয়ে দিতে হবে। এইবার জল দেওয়া হয়ে গেলে দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর যখন একটু পাতলা হয়ে যাবে তখন তার ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার দইটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে সাইড করে রেখে দেবো। তারপর যেটাতে দই বেশি আছে তার ভেতরে কিছু জিনিস মেশাতে হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তবে অনেক অনেক share করে like করে দেবেন। তারপর দইয়ের বাটিটা নিয়ে নিলাম, নিয়ে তার ভেতর চিনি দিয়ে দেবো। এই চিনিটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, আপনারা যখন করবেন তখন এইভাবে আগে থেকে গুঁড়ো করে রাখলে তাহলে সময়টা কম থাকবে। আপনারা যদি দানা দানা চিনি দেন তাহলে গলতে সময় লাগবে, সেই কারণে যদি আগে থেকে চিনিটা গুঁড়ো করে রাখেন তবে সময়টা কম লাগবে। চিনিটা গুলে নিলাম, গুলে নিয়ে এবার দইয়ের বাটিটা সাইড করে রেখে দেবো। দুটো বাটিতে দই নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার পাউরুটি নিয়ে নেবো। পাউরুটির সাইডগুলোকে এইভাবে কেটে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারলেন নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এইভাবে পাউরুটির চারটে দিক কেটে দিলাম, নিয়ে ওই পাউরুটিগুলোও রেখে দেবো, এটা পরে অন্য কাজে লাগবে। এইভাবে আমি 8 পিস পাউরুটি কেটে নিলাম, নিয়ে ওই কাটা টুকরোগুলো একটা থালায় তুলে রেখে দিলাম। আর আপনারা দেখলেন পাউরুটিটা আমি কিভাবে কেটেছি। এইবার ওই কাটা পাউরুটিগুলো যেই দইয়ের বাটিটায় জল মিশিয়ে রেখেছিলাম তার ভেতরে চুবিয়ে চুবিয়ে এইভাবে থালায় তুলে রাখতে হবে। এইভাবে একে একে যতগুলো পাউরুটি কেটেছিলাম সেই পাউরুটিগুলো জল আর দইটা যেই বাটিতে গুলে রেখেছিলাম সেই বাটিতে একটা একটা করে পাউরুটি ডুবিয়ে একটা থালায় তুলে রেখে দেবো। এইভাবে সব পাউরুটিগুলো তুলে রেখে দিলাম। বেশিক্ষণ রাখতে হবে না, কাজটা করতে হবে তো, সেই জন্য এইটুকুনি আপনাদের দেখালাম। এবার পাউরুটিটা এক সাইডে রেখে দিয়েছি, আর পুরটা তো আপনাদের আগেই তৈরি করা দেখিয়ে দিয়েছি। তারপর একটা পাউরুটি এইভাবে হাতের ওপর নিয়ে নিলাম, নিয়ে পুরটাকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে চার কোনা একেবারে মুড়ে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে একটু যদি চেপে দেন দেখবেন সুন্দরভাবে মুখটা আটকে যাবে। নিয়ে মুখটা যখন আটকে যাবে হাতের ওপর ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গোল করে নেবেন। আর আপনারা জানেন পাউরুটি যদি একটু ভেজান তবে নরম হয়ে যায়, কোনো অসুবিধা হবে না। এইভাবে সব পাউরুটিগুলোর ভেতর পুর ঢুকিয়ে একে একে করে নেব। আবার একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতের ওপর পাউরুটিটা নিয়ে নিলাম, নিয়ে চারটে কোনা এইভাবে একসঙ্গে নিয়ে একটু চেপে দেবো। চেপে দিলে ঠিক নরম হয়ে যাবে। নরম যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেবেন।
এইভাবে সব পাউরুটিগুলো পুর দিয়ে গোল গোল করে বড়ার আকারে শেপ দিয়ে রেডি করে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন, আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। সব বড়াগুলো তৈরি করে নিলাম। এবার একটা সাইডে তুলে রেখে দেবো। যে কটা বড়া করব সে কটা বড়া একটা ডিশে তুলে নিচ্ছি।
একে একে একটা ডিশে যে কটা বড়া করব সে কটা বড়াই তুলে নেব। এখানে আমি 6টা বড়া তুলে নিলাম ডিশে। ডিশে তোলা হয়ে গেলে এইবার এর ওপর আস্তে আস্তে যেই দইটা চিনি দিয়ে রেডি করে রেখেছিলাম আর একটা বাটিতে, সেই দই থেকে দই নিয়ে এক চামচ এক চামচ করে পাউরুটির বড়াগুলোর ওপর দিয়ে দিতে হবে। দিয়ে পুরো বড়াটাকে দই দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে, তাহলে পাউরুটির ভেতর দইটা সুন্দর ঢুকবে। আর যেহেতু আগে দইয়ের ভেতর জল দিয়ে গুলে নিয়ে পাউরুটিটা চুবিয়েছিলাম, সেই জন্য দইয়ের গন্ধটা পাউরুটির ভেতর ঢুকে যাবে, তবে বোঝাও যাবে না এটা পাউরুটি দিয়ে করছেন। আপনারা যদি ভালো করে দই দিয়ে এইভাবে ঢেকে দেন তাহলে কেউ বুঝতে পারবে না, দইয়ের ফ্লেভারটা আসবে। এইভাবে সব বড়াগুলোর ওপর দই দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। দইটা কিন্তু দই বড়াতে মেন, সেই জন্যে দইটা কিন্তু বেশি করে আপনাদের দিতে হবে। তারপরে পুদিনা পাতার চাটনি একে একে সব বড়াগুলোর ওপর দিয়ে দিলাম। আর এই চাটনিগুলো আপনারা যে কোনো মলে পেয়ে যাবেন কিনতে। তারপর দেব তেঁতুলের চাটনি। পুদিনা আর ধনে পাতার চাটনিটা আগে দিলাম, পরে দিচ্ছি তেঁতুলের চাটনি। এইভাবে বড়ার ওপর আস্তে আস্তে সাজিয়ে নিতে হবে। যতটা সুন্দর করে সাজাবেন ততটাই দেখতে সুন্দর হবে, আর দেখেই যেন আর্ধেক খাওয়া হয়ে যাবে। এইভাবে ধনে পাতার চাটনি দেওয়া হয়ে গেল, তেঁতুলের চাটনি দেওয়া হয়ে গেল। এইবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর থেকে একটু রঙের জন্য দিয়ে দেবো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে সব বড়াগুলোর ওপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর এর ওপর দেবো ফ্লেভারের জন্য একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এইবার বলুন আপনাদের কেমন লাগছে দেখতে। এখনও তো খাননি, নিজেরা যদি বাড়িতে তৈরি করে খান তবেই বুঝতে পারবেন এটা কতটা সফট আর কতটা সুন্দর আর কতটা টেস্টি হয়েছে খেতে। না করলে কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে ওপর থেকে এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে টোমেটো কুচি দিয়ে দেবো। সাজানোটা আপনাদের ওপর নির্ভর করছে, যেভাবে সাজাবেন সেইভাবেই আপনারা সাজাতে পারবেন। এখানে যেহেতু টক ঝাল মিষ্টি সব রকম দিয়েই এই বড়াটা তৈরি করব, সেই জন্য সব জিনিসই আমি এখানে দিচ্ছি। এইবার অল্প আলুর ভুজিয়া ওপর থেকে ছড়িয়ে দেবো এইভাবে। আর আলুর ভুজিয়াটা দিলে যখন বড়াটা কেটে খাবেন তখন খেতে খুব ভালো লাগবে। এইভাবে সব বড়ার ওপর আলুর ভুজিয়াটা দিয়ে সাজিয়ে নিলাম। এবার বলুন আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে বুঝতে পারছি না আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে, সেই জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তাহলে আপনাদের খুব সহজেই চাল বাটা ছাড়া চটজলদি কীভাবে দই বড়া করা যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।